নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডাল দিয়ে ঢ্যাঁড়সের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর তার জন্য আমি প্রায় চারশো গ্রাম ঢ্যাঁড়স আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর জল ঝরিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সটা কিন্তু একদমই কচি। আর ছোটো ঢ্যাঁড়সগুলো আমি গোটা রেখেছি, আর একটু বড় সাইজের ঢ্যাঁড়সগুলো কিন্তু আমি দু টুকরো করে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলোকে বন্ধুরা ভালো করে দেখে নেবেন, ভেতরে যেন পোকা না থাকে। ভালো ঢ্যাঁড়সই এই রেসিপিতে ব্যবহার করবেন আর দুর্দান্ত হয় বন্ধুরা। একবার এইভাবে মুসুর ডাল দিয়ে ঢ্যাঁড়স রান্না করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর একবার বানিয়ে খেলে বারবার কিন্তু এই রেসিপি আপনারা তৈরি করে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ঢ্যাঁড়সের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন। দেখুন তার জন্য সমস্ত ঢ্যাঁড়সগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এইভাবে খুব ছোট সাইজ করার দরকার নেই, এই রকমভাবে কেটে নিতে হবে। আর দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ এতে ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। কোনো কিছু যদি মশলা স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, আর তার জন্যে কিন্তু হাফ বাটি মতন আমি মুসুর ডাল নিয়েছি। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি দুই চামচ মতন সর্ষের তেল। আর তেলটাকে খুব ভালো করে কিন্তু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু তেল দেওয়ার দরকার নেই, এই রকম অল্প তেল দিলেই কিন্তু হবে। আর আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণেও তেল ব্যবহার করতে পারেন। এবারে দেখুন ঢ্যাঁড়সগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণ হাইয়ে রেখে দেবো, দিয়ে নাড়াচাড়া করব, তারপরে কিন্তু লোয়ে রেখে দেবো। দিয়ে এই ঢ্যাঁড়সগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নেবো। তবে খুব বেশি সিদ্ধ করে ভাজবো না, খুব বেশি সময় ধরে ভাজবো না, মোটামুটি ঢ্যাঁড়সের কাঁচা ভাবটা চলে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে গেলেই হবে, কাঁচা যাতে না একদমই থাকে। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে তুলে নেব ঢ্যাঁড়সগুলোকে। এই রকম লালচে রং ধরেই কিন্তু ভেজে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো লবণ আর হলুদ আমি ব্যবহার করিনি, সিম্পলভাবে ভেজে নিয়েছি। সমস্ত ঢ্যাঁড়সগুলোকে কিন্তু আমি উঠিয়ে নিলাম কড়াই থেকে। আবারও দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম কুচু কুচু করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আবারও আমি সুন্দর করে ভেজে নেবো, লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
খুব বেশি মোটা করার দরকার নেই, এরকম পাতলা করে ছোটো ছোটো করে ভেজে নিলেই হবে। এবারে যে মুসুর ডালটা আমি নিয়েছিলাম সেটা খুব ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার এটা দিয়ে খুব সুন্দর করে একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেবো, ভেজে নেবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তার আগে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। খুব বেশি সময় ধরে কিন্তু ভাজার দরকার নেই, কিছুক্ষণ একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিলেই হবে। খুব বেশি ভাজলে আবার ডালটা সিদ্ধ হতে চাইবে না। এবারে দিয়ে দিলাম এক চামচ মতন, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। খুব বেশি কিন্তু তেল মশলা লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। একদম হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। জলটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটতে শুরু করেছে। যখন খুব ভালো মতন ফুটবে তখন গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে খুব ভালো করে সিদ্ধ করে নেবো। তবে খুব বেশি ঘেটে যাবে সেই রকম সিদ্ধর দরকার নেই, গোটা গোটা থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে, সেইভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর হাতা দিয়ে দেখুন আমি একটু ঘেটে দিচ্ছি। খুব বেশি ঘেটে গেলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। এই রকম ঠিক এই রকম সিদ্ধ হবে, আপনারা বুঝতেই পারছেন। এইভাবে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ একটু এইভাবে ঘেটে দিলেই কিন্তু ডালটা পুরোপুরি ঘাটবে না, তবে একটু ভাঙা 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 হয়ে যাবে, তাতে কিন্তু খুব ভালো হবে রেসিপিটা। এইভাবে একটুখানি ঘেটে দিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবারে যে ঢ্যাঁড়সগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, একটু নাড়াচাড়া করে ডালের মধ্যে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে ডালের মধ্যে মিশিয়ে নিলেই হবে। নিয়ে এইবারে আমি সমস্ত ডাল আর ঢ্যাঁড়সটাকে তুলে নেব কড়াই থেকে। একেবারে কিন্তু সিদ্ধ করিনি, হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে সমস্ত ঢ্যাঁড়স আর ডালটাকে তুলে নিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি ওভেনে, আর দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। অবশ্যই একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখবেন, অসাধারণ হয় খেতে বন্ধুরা, দারুণ লাগে খেতে। আর একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো চার কোয়া রসুন। আমি বড় বড় সাইজের রসুন ছিল থেতো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে রসুনটাকে কিন্তু একটু সুন্দর করে ভেজে নিতে হবে। লালচে রং ধরিয়ে সুন্দর গন্ধ উঠবে সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। কিছু কিছুক্ষণ একটু নাড়াচাড়া করলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে রসুনটা। আর লো ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দেখুন একদম রঙটা একদম চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, কিছুক্ষণ একটু ভেজে নিলেই হবে। আর লবণ হলুদ সমস্ত কিছু কিন্তু মশলা আমি আগেই যোগ করে দিয়েছিলাম, তাই এর মধ্যে কোনো মশলা আর দিলাম না, কেবলমাত্র ফোড়নটা দিলাম। এবারে কড়াই ধুয়ে যে জলটা ছিল, গরম জল, ডাল ধোয়া জলটা, সেটা অল্প করে একটু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এই ঢ্যাঁড়স আর মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে আরও খানিকটা জল আমি এর মধ্যে যোগ করব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, বুঝে দিতে হবে। আর অবশ্যই গরম জল দেবেন, কিন্তু ঠান্ডা জল ব্যবহার করলে টেস্টটা খারাপ হয়ে যাবে। আবারও নাড়াচাড়া করে নিলাম ভালো করে। দেখুন পুরোটাই কিন্তু গরম জল ব্যবহার করেছি। এবারে আবারও খানিকটা ছিল জল, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে নিলেই হবে। পাঁচ মিনিটের বেশি কিন্তু রান্না করার দরকার নেই। খুব বেশিক্ষণ ধরে রান্না করলে কিন্তু ঢ্যাঁড়সগুলো একদম ঘেটে যাবে। দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর ঢ্যাঁড়সগুলো একদম গোটা রয়েছে। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা। আর আপনারা চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারেন, যারা মিষ্টি পছন্দ করেন অবশ্যই অল্প করে চিনি দেবেন। আমি কিন্তু মিষ্টি দেবো না, এটা এমনিতেই দুর্দান্ত লাগবে, অসাধারণ খেতে হবে। ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।